তোমার খারাপ করবো না, আমি তোমার ভালো করার চেষ্টা করব।
কাজে কাজে ভাল লাগে না। বৌমা, ও বৌমা, কই তুমি?
কি হয়েছে মা?
পাশের বাড়ির কুদ্দুসের শ্বশুর বাড়ি থেকে গরু পাঠাইছে, তোমার আব্বুকেও বলবা গরু পাঠাইতে আমাদের বাড়িতে।
আম্মা, আমরা হচ্ছে গরিব মানুষ, আর আব্বা আগে লোন লইছে, আর বিয়ের সময় 2-3 লাখ টাকা লইছে, হে লোন দিতে পারে না। অন যদি কয় তুই কবে কেমনে গরু পাঠাবে সে?
না, তোমার আব্বু কেন তোমাকে বিয়া দিয়েছে? শ্বশুর বাড়িতে কিছু না পাঠাইতে পারে?
আম্মা, আঙ্গুর মাফ করে দেন, আমরা এই বছর তো দিতে পারবো না, সামনের বছর দিব ইনশাল্লাহ।
না, তুমি এখনই তোমার বাবাকে ফোন দিবে, না হলে তোমাকে বাড়ি থেকে বার করে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বুকে ফোন দিয়ে বলে দিব।
ভাবি, আপনার কি হয়েছে? আপনার দেখি না মন খারাপ করে বয়ে দিচ্ছে।
কিছু হয় না, তুমি ছোট মানুষ, তুমি বুঝবা না।
তোমার খারাপ করবো না, আমি তোমার ভালো করার চেষ্টা করব।
আমার আব্বু আমার বিয়ের সময় অনেক লোন নিয়েছে, আমরা তো অনেক গরিব, তবুও তোমার মা আমার থেকে গরু চাচ্ছে।
ও এই কথা, তাহলে আমি এটার ব্যবস্থা করছি।
কাজে কাজে ভাল লাগে না, এমন একটা হোলার বউ আনছি কোনো কাজে করে না।
মা, ও মা,
কি হয়েছে?
তুমি বেলা ভাবি তাই যৌতুকের গরু চাইছো?
হ্যাঁ চাইছি তো, কি হয়েছে?
তুমি জানো না যৌতুক নেওয়া ভালো না?
এটা তো যৌতুক না, এটা আমি আমার ছেলের শ্বশুর বাড়ি থেকে আনছি।
এইটাকে যৌতুক বলে। আমার মাদ্রাসার হুজুর বলছে ছেলে শ্বশুর বাড়ি থেকে কিছু আনলে সেটাকে যৌতুক বলে।
ও আচ্ছা, এই কথা। আমি এখন যে বলবো আমাকে গরু দেওয়া লাগবে না। বৌমা, বৌমা,
কি হয়েছে?
তোমাদের আর গরু দেওয়া লাগবে না।
আমি তো আমার আব্বুকে বলে ফেলেছি।
বললে সমস্যা নেই, আর দেওয়া লাগবে না গরু।